রাত আনুমানিক 2টার সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা একটি বিশেষ টাস্কফোর্স অভিযান পরিচালনা করি। সেখানে পুলিশ ম্যাজিস্ট্রেট সহ বিজিবি সদস্যরা অংশগ্রহণ করে। তো গতকাল রাত 2টার সময় এই সুনামগঞ্জ সদর উপজেলাধীন রঙ্গারচর ইউনিয়নের একটি মাদ্রাসার পাশে একটি বাড়িতে একটি গোডাউনে আমরা এই ভারতীয় অবৈধ পণ্য আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা আমরা জব্দ করতে সমর্থ হই। সেখানে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা এবং অন্যান্য ভারতীয় অবৈধ পণ্য ছিল এবং এই জব্দকৃত ভারতীয় পণ্যের আনুমানিক মূল্য সাড়ে ৫কোটি টাকা। তো গত এক মাসে ঈদের ঠিক আগ থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের প্রায় সাড়ে ১৪কোটি টাকা মূল্যের ভারতীয় অবৈধ পণ্য আমরা জব্দ করতে সমর্থ হয়েছি। তো এই প্রেক্ষিতে আমি বলতে চাই, স্মাগলিং যে বেড়েছে সেটা বলবো না, বাট আমাদের যে ইন্টেলিজেন্স, আমাদের যে গোয়েন্দা তৎপরতা আগে থেকে কিন্তু আমরা অনেক বেশি স্ট্রং করেছি। যার পরিপ্রেক্ষিতে এই ইনফরমেশন বেসড অপারেশন করে আমাদের কিন্তু আগে থেকে অনেক বেশি সিজার আমরা করতে পারছি। তো আমরা এই টহল কার্যক্রম এবং আভিযানিক যে আমরা কার্যক্রম পরিচালনা করছি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, সেই ধারাটা আমরা অব্যাহত রাখব।
শাড়ি থ্রি পিসও বেশি।